হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা জর্জেটের দেখাবো। এখানে মানে কয়েকটা ডিজাইন আছে, ভিডিওটা শেষ করে দেখলে সবগুলো ডিজাইনই দেখতে পাবেন। প্রথমে পারলাটাই দেখাই, এটা তিনটা কালার আছে অনলি, নাই আর কালার শেষ। সেগুলো অনেক কালার ছিল, বর্তমান নাই আর শেষ হয়ে গেছে। এই দেখেন, এটা বড়টা থাকবে 3 হাত বড় থাকবে কিন্তু এটা।
এই যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
যে এটা এই পারালার কালার, এই তিনটা কালার দেখালাম, তিনটা কালারই শেষ এগুলো। আর এগুলো গস কিন্তু সবগুলোই সেম থাকবে আপু। আজকে এই ভিডিওতে যা দেখবে সবগুলো দামই সেম থাকবে।
সবগুলোর দামই কিন্তু সেম থাকবে। এখানে যা দেখছেন সবই থাকবে জর্জেটের মধ্যে, সিকোয়েন্স করা আছে এবং সুতার কাজ করা আছে।
জর্জেটের মধ্যে জামা শাড়ি থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু এটা দিয়ে কিন্তু দেখেন।
এগুলো কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। যেটা যার ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এটা গস থাকবে মাত্র আপু, আজকে প্রথমে গস বলে দিই, গস থাকবে মাত্র 150 টাকা গস থাকবে, 150 টাকা পার গস থাকবে।
150 টাকা গজ।
দেখেন
আচ্ছা, অনলি 150 টাকা পার গজে আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না। এখানে অনেক কালার আছে, ডিজাইন আছে।
দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর কিন্তু, ভিডিওটা শেষ করে দেখলে সবগুলোই দেখতে পারবেন কিন্তু।
জি,
মাত্র 150 টাকা পার গজ থাকতেছে কিন্তু। দেখেন এটা বড়টা 3 হাত প্লাস বড় আছে, এগুলো নাই, এগুলো এতটুকু করে আছে, শেষ পরিমাণ নাই।
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর।
আর এগুলো মাত্র 150 টাকা পার গজ থাকতেছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। ভিডিও কলে দেখারও অপশন আছে, অনেকে বলে যে ভাই ভিডিও কলে দেখা যাবে কিনা, হ্যাঁ অবশ্যই ভিডিও কলেও দেখা যাবে, ভিডিও কলে দেখারও অপশন আছে আমাদের কাছে।
সুযোগ আছে,
দেখেন
ভিডিও কলে দেখেও আপনারা নিতে পারবেন, যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য কিন্তু রয়েছে। তো যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। যেটা আপনাদের পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
যে লাস্ট কালার থাকতেছে ভিডিওর, এটা মাত্র 150 টাকা গজ।
আচ্ছা, এটা হচ্ছে একদম last collection. Rahimoni cloth store, railway Alamin super market, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।